প্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিনের আসন্ন আলাস্কা বৈঠক নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এটিই তাদের প্রথম বৈঠক। এদিকে ইউক্রেনে ভ্লাদিমির জেলেনস্কি গভীরভাবে উদ্বিগ্ন। তিনি মনে করছেন ইউক্রেনের কিছু ভূখণ্ড হাতছাড়া হয়ে যেতে পারে। জেলেনস্কি বলেন, এটি কখনোই হওয়ার নয়। এদিকে ইউরোপের দেশগুলো যারা নিজেদেরকে রক্ষা করতে অক্ষম, তারা বৈঠকের টেবিলে আসন দাবি করছে। বৈঠকে ইউরোপীয়দের আমন্ত্রণ জানানো হয়নি, তবে ট্রাম্প তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সকে পাঠিয়েছেন যাতে তাদের বুঝিয়ে শুনিয়ে শান্ত রাখা যায়। তিনি তার বসের নির্দেশ মতোই কাজ করছেন। তিনি বলেন, ট্রাম্প পুতিন চুক্তি বর্তমান যুদ্ধ রেখার উপর ভিত্তি করে হওয়া উচিত। এর বাইরে ট্রাম্প পুতিন চুক্তি কেমন হতে পারে সেটি নিয়ে একজন শুধুই জল্পনাটাই করতে পারেন। এটা অন্ধকারে হাতড়ে বেড়ানোর মতো ব্যাপার। তবে ট্রাম্প পুতিন ইউক্রেন ও রাশিয়া যুক্তরাষ্ট্রের সম্ভাব্য কৌশলগত বিষয় নিয়ে আলোচনা করতে চান। পুতিন ও রাশিয়ার লক্ষ্য পরিষ্কার ও সুনির্দিষ্ট। সন্দেহ নেই যে ট্রাম্পও সেগুলো ভালো করেই জানেন। পুতিনের নেতৃত্বে রুশ রাজনীতিবিদরা এগুলো বারবার করেই বলে এসেছেন। পুতিন ও ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ প্রায় 3 ঘন্টা ধরে এসব বিষয় নিয়ে আলোচনা করেছেন। ক্রেমলিনের পক্ষ থেকে যে সংক্ষিপ্ত ভিডিও প্রকাশ করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে পুতিন উইটকফকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন। দুজনেই হাস্যোজ্জ্বল। এ থেকে আমরা বুঝতে পারি যে বিভিন্ন কূটনৈতিক চ্যানেলে আগে থেকেই অনেক প্রস্তুতিমূলক কাজ সম্পন্ন হয়েছে, কিন্তু এর কোনোটাতেই ইউক্রেন বা ইউক্রেনের কোনো নেতাকে সম্পৃক্ত করা হয়নি। পূর্ব প্রস্তুতি থাকা সত্ত্বেও পুতিন ও উইটকফের মধ্যে আলোচনা শেষ হতে 3 ঘন্টা সময় লেগেছে। এই বৈঠকের ফলাফল সন্তোষজনক হওয়ায় উইটকফ পুতিন বৈঠকের প্রশংসা করেছেন ট্রাম্প। সেই বৈঠকে দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে একটি বৈঠকের ব্যাপারে দুই দেশ একমত হয়েছে। এর বাইরে আমরা জানি ট্রাম্প এমন একটি চুক্তি চান যা যুদ্ধের অবসান ঘটাবে। কেউ এটিকে ইউক্রেনের আত্মসমর্পণও বলতে পারেন, তবে ট্রাম্পের ভাষায় এটি একটি যুদ্ধবিরতি। কিন্তু চুক্তির মধ্যে যদি আরো কিছু অমীমাংসিত বিষয় না থাকতো তাহলে ট্রাম্প ও পুতিনের বৈঠককে বসার কোনো কারণ ছিল না। আর এই অন্যান্য বিষয়ই সবচেয়ে রহস্যময় ও অজানা। সবাই জানে এবং জেলেনস্কিও জোর গলায় নিশ্চিত করেছেন যে তিনি এক চিলতে ভূখণ্ড ছাড় দেবেন না। জেলেনস্কিকে রাজি করানোর মতো কোনো বিকল্প ব্যবস্থা খুঁজে পাওয়া কঠিন এবং সম্ভবত ভবিষ্যতে ইউক্রেনের অন্য কোনো নেতাও তিনি রাশিয়ার হাতের পুতুল হন, আর সে যদি সেক্ষেত্রে তার রাজনৈতিক আয়ুকাল খুবই সংক্ষিপ্ত হবে, এমন প্রস্তাবে রাজি হবেন না।
জেলেনস্কির দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে ভূখণ্ড ছেড়ে দেওয়ার মানে হচ্ছে ইউক্রেনের সেনাবাহিনীর পতন, ইউক্রেনকে পুরোপুরি রাশিয়ার নিয়ন্ত্রণে সঁপে দেওয়া। রুশরা বলছেন তারা ইউক্রেনকে নিয়ন্ত্রণ করতে চান না। পুতিন চান একটি নিরপেক্ষ ও শান্তিপূর্ণ প্রতিবেশী, যে দেশটির সেনাবাহিনীর আকার ছোট হবে এবং তারা ন্যাটো সদস্য হবে না। অদ্ভুত বিষয় হচ্ছে, একটি শান্তিপূর্ণ ইউক্রেন কৌশলগতভাবে ইউরোপের জন্যও উপকারী, কেননা প্রতিরক্ষা শিল্পকে একটা সুশৃঙ্খল পর্যায়ে আনতে ইউরোপের অন্তত এক দশক লাগবে। অবশ্য এটি তখনই সত্যি বলে ধরা যাবে যদি কেউ ইউরোপীয় দেশগুলোর এবং ইউরোপীয় ইউনিয়নের এই দাবি মেনে নেন যে তারা ইউরোপকে একটি শান্তিপূর্ণ শক্তিশালী দুর্গ হিসেবে গড়ে তুলবে এবং ইউক্রেনকে পুরোপুরি সমর্থন দেবে। ব্যাপারটা যেন এমন, ইউরোপের হাতে এটা বাস্তবায়নের মতো পর্যাপ্ত সম্পদ ও ইচ্ছাশক্তি রয়েছে। ইউরোপের মূল উদ্দেশ্য হল যুক্তরাষ্ট্রকে মহাদেশটির প্রকৃত নিরাপত্তা কাঠামোর মেরুদণ্ড হিসেবে ব্যবহার করা। ইউরোপীয় প্রতিরক্ষা কোম্পানিগুলোতে যে অর্থ বিনিয়োগ হচ্ছে সেটি মূলত কর্মসংস্থান তৈরির জন্য, অস্ত্র তৈরির জন্য না। বর্তমানে ইউরোপের দেশগুলো যে ধারার নেতারা ক্ষমতায় আছেন, সম্ভবত তাদের দিন আর বেশি নেই, হতে পারে সর্বোচ্চ কয়েক বছর। তারপর রক্ষণশীল ও জাতীয়তাবাদীরা সেসব দেশের ক্ষমতায় বসবেন। এমন নড়বড়ে অবস্থায় থেকে ইউরোপের নেতারা তাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারবেন এমন ভাবাটা বিশ্বাসযোগ্য নয়। ট্রাম্পের জন্য সমস্যাটা অন্য। তিনি এমন একটা নিখুঁত বিশ্বের কথা ভাবছেন যেখানে ইউক্রেন সংঘাতের অবসান হবে এবং ইউরোপে যুক্তরাষ্ট্রের ভূমিকা স্থিতিশীল পর্যায়ে থাকবে, কিন্তু ইউরোপীয় নেতাদের কারণে সেটি বাস্তবায়ন হওয়া প্রায় অসম্ভব। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, ট্রাম্প চান চীনকে মোকাবিলা করতে, সেজন্য চীনের সঙ্গে রাশিয়ার কৌশলগত জোটকে তিনি ভাঙতে চান। পুতিনের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করার বড় কারণ এটিই। পুতিনকে দেওয়ার মতো সুবিধা ট্রাম্পের কাছে আছে, যেমন নিষেধাজ্ঞা তুলে নিয়ে এবং বিনিয়োগ করে রাশিয়ার অর্থনীতি পুনরায় শুরু করতে তিনি সাহায্য করতে পারেন। কিন্তু সেটি কি পুতিন মানবেন, সেটি এখন দেখার প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।